টিউলিপ সিদ্দিকীর এমপি পদ থাকবে কিনা কিংবা তার রাজনৈতিক ভবিষ্যতের কোনো প্রভাব পড়বে কিনা তা নিয়ে অনেকের মধ্যে যেমন কৌতূহল দেখা দিয়েছে, একই সঙ্গে বাংলাদেশে টিউলিপের কারাদণ্ডের রায়ে যুক্তরাজ্যে কি ধরনের প্রভাব পড়বে এবং বাংলাদেশ এবং যুক্তরাজ্যের সম্পর্কের কি ধরনের প্রভাব পড়তে পারে সেই বিষয়টি নিয়ে অনেকের আগ্রহ, কৌতূহল এবং প্রশ্ন রয়েছে। তো এই বিষয়ে কয়েকটি বিষয় আছে। একটি হলো যে টিউলিপ সিদ্দিকীর এই রায় আসলে কার্যকর হওয়ার সম্ভাব্যতা কতটুকু, এরপরে তার রাজনৈতিক যুক্তরাজ্যে তার রাজনৈতিক অবস্থার কি হতে পারে সেই বিষয়টি যেমন আছে, পাশাপাশি বাংলাদেশের সঙ্গে যুক্তরাজ্যের সম্পর্ক। তো প্রথমে আসা যাক টিউলিপ সিদ্দিকীর এই রায় আসলে যুক্তরাজ্যে তার উপরে কতটুকু ইম্প্যাক্ট ফেলবে। তো এই বিষয়ে যুক্তরাজ্যের জ্যেষ্ঠ আইনজীবী জন ট্রাসলার বাংলাদেশের একটি সংবাদ মাধ্যম প্রথম আলোকে জানিয়েছে, টিউলিপ সিদ্দিকীর বাংলাদেশের একটি আদালতে দেওয়া দুই বছরের কারাদণ্ড এটা ভোগ করার প্রয়োজন নেই। যুক্তরাজ্যের সঙ্গে বাংলাদেশের কোনো প্রত্যাবর্তন চুক্তি নেই বা এমন কোনো আইনি বন্দোবস্ত নেই যেটা যেটা এই কারাদণ্ড কার্যকর করবে। তাছাড়া যুক্তরাজ্যের আদালতগুলো সম্ভাব্য রাজনৈতিক উদ্দেশ্য, ন্যায় বিচারের মানদণ্ড এবং মানবাধিকার বিষয় নিয়ে ঝুঁকির বিষয়গুলো বিবেচনা নিয়ে যুক্তরাজ্যের আদালতগুলো প্রত্যর্পণের কোনো অনুরোধ প্রায় সব অধিকাংশ ক্ষেত্রেই প্রত্যাখ্যান করে। এবং ব্রিটিশ আইনজীবী টন জন ট্রাসলার আরও বলেন, এমনকি বাংলাদেশ তাকে নাগরিক হিসেবে বিবেচনা করলেও প্রত্যর্পণের জন্য যুক্তরাজ্য তা স্বীকার করতে বাধ্য নয়। এই দণ্ডাদেশ তার যুক্তরাজ্য পার্লামেন্ট সদস্যের উপরও কোনো প্রভাব ফেলবে না, কারণ যুক্তরাজ্যের নির্বাচনী আইনে কেবল যুক্তরাজ্যে বারো মাস বা তার বেশি মেয়াদে দণ্ডপ্রাপ্ত হলে এমপি পদ বাতিল বা অযোগ্য আরোপ হয়। তার মানে আমরা দেখছি যে আসলে এটার যে আইনগত অর্থাৎ তার যে কার্যকারিতা, এই যে রায় হয়েছে, তার যে দণ্ডাদেশ হয়েছে, এই রায়ের কার্যকারিতা আসলে যুক্তরাজ্যে নাই বা তার কোনো কিছু কোনো সমস্যা নেই। ইভেন যুক্তরাজ্যে তার যে সংসদ সদস্য পদ সেটিও আসলে খুব বেশি সমস্যার সম্মুখীন, খুব বেশি না, আসলে কোনো কিছুই হবে না। দ্বিতীয় যে বিষয়টি আরেকটি হচ্ছে যে এই রায়ের ফলে আসলে টিউলিপ কোনো ধরনের সমস্যায় পড়বেন কিনা, সেক্ষেত্রে এই আইনজীবী যে বিষয়টি বলেছেন তার একমাত্র বাস্তব ঝুঁকি হলো বিদেশ ভ্রমণের ক্ষেত্রে। বাংলাদেশ যদি ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করতে পারে তাহলে